বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত শাখাহার এবং রাজাহার ইউনিয়নের নেতৃবৃন্দ, এই ইউনিয়নেরই এখানকার সন্তান আমাদের প্রাণপ্রিয় নেতা ছিলেন আব্দুল মান্নান মণ্ডল। প্রথমেই গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। মান্নান ভাই যেটুকু আশা আকাঙ্ক্ষা আপনাদের পূরণ করেছে, ইনশাল্লাহ আপনাদের যে কোনো বিপদ আপদে আমরা পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। বিগত 17 বছর হামলা হামলা বিভিন্ন কিছুতে জর্জরিত হয়েছিলাম, কিন্তু তারপরেও অনেকেই দল ছাড়েনি। কিন্তু কেন ছাড়েনি? দেশ, দল, জিয়াউর রহমান, এই তো তাদের আদর্শ ভালোবাসা। আমরা দেশকে ভালোবাসি, দলের আদর্শকে ভালোবাসি এবং মানুষের কল্যাণের জন্য, জনগণের ভোটের অধিকারের জন্য, জনগণের স্বাধীনতার জন্য, আমাদের বিভিন্ন দাবি দেওয়ার জন্যই কিন্তু আমরা, জনগণের জন্যই কিন্তু আমরা এত কষ্ট করে একদম মাটি আঁকড়ে এই দলকে ধরেছিলাম। আমি চাই আমাদের কর্মী মূল্যায়ন করতে, আপনারা যারা এখানে আছেন আপনারা যাতে মূল্যায়িত হন, আপনাদের সবসময় আপনাদের সুখ দুঃখে এবং যে কোনো বিপদ আপদে আমাদের পাশে পাবেন। আমাদেরকে জনগণের পাশে গিয়ে দাঁড়াতে হবে। আমাদের নেতাকর্মী যারা যেন কোনোভাবেই জনগণের ক্ষতি না হয়, এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। আমরা সবাইকে নিয়ে আমরা বাংলাদেশ গড়ব, সবার আগে বাংলাদেশ।